আসসালামু আলাইকুম দর্শক, আপনারা জানেন বছরের শুরুতেই যারা আমরা প্রবাসীরা আছি বিভিন্ন দেশে কিন্তু কঠিন অভিযান এবং অবৈধ লোকদের ধরপাকড় শুরু হয়েছে। সব দেশে কিন্তু এটা অব্যাহত আছে। তো আপনারা জানেন সৌদি আরবে ১১,০০০ অবৈধ প্রবাসীকে ফেরত পাঠানো হচ্ছে। অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে কঠোর অভিযান চালিয়েছে সৌদি আরব। দেশটি থেকে এক সপ্তাহে প্রায় ১১,০০০ প্রবাসীকে ফেরত পাঠানো হয়েছে। সৌদি আরবের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, দেশ জুড়ে আবাসিক, শ্রম এবং সীমান্ত নিরাপত্তা আইন বাস্তবায়নের অধীনে সপ্তাহব্যাপী অভিযান চালানো হয়েছে। এই সময় প্রায় ২২,৫৫৫ জনকে গ্রেপ্তার করা হয়েছে। গত ১৬ থেকে ২২ জানুয়ারি পর্যন্ত সময় তাদের গ্রেপ্তার করা হয়েছে। মন্ত্রণালয় জানিয়েছে, এই সময় ১৪,২৬০টি আবাসিক আইন লঙ্ঘন, ৪,৯৫৪টি সীমান্ত নিরাপত্তা সম্পর্কিত এবং ৩,৩৪১টি শ্রম আইন লঙ্ঘন সম্পর্কিত অভিযোগ পাওয়া গেছে। কর্তৃপক্ষ জানিয়েছে, অবৈধভাবে দেশটির প্রবেশের চেষ্টাকালে ১,৭০০ ব্যক্তিকে আটক করা হয়েছে। এর মধ্যে ৪২% ইয়েমেনি, ৫৬% ইথিওপিয়ান এবং ২% অন্যান্য জাতীয়তার নাগরিক রয়েছেন। তাছাড়া অবৈধভাবে সীমান্ত পাড়ি দেওয়ার চেষ্টাকালে ৮১ জনকে এবং অবৈধ প্রবেশ, পরিবহন, আশ্রয়দান অথবা আইন লঙ্ঘনকারীদের নিয়োগের জন্য ২৪ জনকে গ্রেপ্তার করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ৩৩,৮৭১ প্রবাসীর বিরুদ্ধে আইনগত প্রক্রিয়া চলমান। তাদের মধ্যে ৩০,৯৮৪ পুরুষ এবং ২,৮৮৭ মহিলা রয়েছেন। এর মধ্যে ২৬,৪৮৯ জনকে ভ্রমণের নথিপত্রের জন্য তাদের দূতাবাস বা কনস্যুলেটে পাঠানো রয়েছে। এছাড়া ২,২৭৪ জনকে দেশে পাঠানোর প্রক্রিয়া চলছে এবং ১০,৯৪৮ জনকে দেশে ফেরত পাঠানো হয়েছে। সৌদি আরবের আইন অনুযায়ী যাদের অবৈধভাবে প্রবেশ করতে সাহায্য করা হয় তাদের জন্য ১৫ বছরের কারাদণ্ড এবং ১০ লাখ সৌদি রিয়াল জরিমানার বিধান রয়েছে। সরকার এসব আইন মেনে চলতে সবাইকে সতর্ক করছে এবং অবৈধ প্রবাসীদের বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়া হচ্ছে। এদিকে সৌদি আরবে বর্তমানে প্রায় ৩ কোটি ৪৮ লাখ মানুষ বসবাস করছেন এবং সারা বিশ্বের বিভিন্ন দেশ থেকে লাখো লাখো অভিবাসী শ্রমিক সৌদি আরবে কর্মরত। দেশটির স্থানীয় গণমাধ্যম নিয়মিতভাবেই আইন ভঙ্গকারী এবং অবৈধ প্রবাসীদের গ্রেপ্তারের খবর প্রচার করছে, যা নিরাপত্তা ব্যবস্থার কার্যকারিতা এবং সরকারের কঠোর অবস্থান প্রতিফলিত করে। তাছাড়া সৌদি কর্তৃপক্ষ আইন ভঙ্গকারীদের সম্পর্কে তথ্য দেওয়ার জন্য সরকারি হেল্পলাইন চালু করেছে। মক্কা, রিয়াদ এবং পূর্বাঞ্চলীয় প্রদেশের বাসিন্দারা ৯১১ নম্বরে কল করে এবং অন্যান্য অঞ্চলের বাসিন্দারা ৯৯৯ বা ৯৯৬ নম্বরে কল করে তথ্য দিতে পারেন। দর্শক, সৌদি আরব এই ব্যাপারে কঠিন অবস্থানে, কঠোর অবস্থান নিচ্ছেন এবং তারা অবৈধ লোকদেরকে এইভাবে ধরপাকড় করতেছেন, কারণ দেশের সার্বভৌমত্ব। সব দেশে এইভাবে যে কোনো দেশে যদি অবৈধ এইভাবে লোক থাকে, বিভিন্ন দেশের শ্রমিক হোক আর যেই হোক, শ্রমিক অনেক সময় বিভিন্ন যারা বিভিন্ন ক্রাইম করে বা বিভিন্ন রকমের অকারেন্স বা কোনো খারাপ কিছু করার চিন্তা থাকে, তারা কিন্তু শ্রমিক হিসাবে ওই দেশে কাজ টাজ করে, এরকম একটা বিভিন্ন রকমের অভিনয় করে থাকে, কিন্তু ওইটা দেশের জন্য কিন্তু হুমকি, যার জন্য সৌদি সরকার এই সিদ্ধান্ত নিয়েছে। তো যাই হোক দর্শক, আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।